রাজেশ্বরী রাণী ভবানী আজকের পর্বের শুরুতে দেখা যায় গভীর জঙ্গলের ভেতর রাণী ভবানী, দয়ারাম, সত্যনারায়ণ এবং ডাকাত দলের সদস্যরা উপস্থিত। দয়ারাম বলে, মা জননী কৃপায় আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারি। রাণী ভবানী বলে, আমি একা নই, স্বয়ং মা আমার সাথে আছেন। তোমরা যাও, একটু বিশ্রাম নাও, আমি এখানে মায়ের সান্নিধ্যে নিরাপদ আছি। তখন ডাকাত সর্দার দয়ারাম আর সত্যনারায়ণকে অতিথিশালায় নিয়ে যায়। রাণী ভবানী কালীমায়ের সামনে বসে প্রার্থনা করে বলে, মা, মহারাজা রঘুরাজ এখন কেমন আছে জানি না। রঘুরাজ আমাকে নিজের মেয়ের মতো স্নেহ করেন। তুমি আমাকে শক্তি দাও যেন আমি মহারাজা আর রঘুরাজকে সুবিচার পাইয়ে দিতে পারি, তাদের নাটোরের প্রাপ্য সম্মান ফিরিয়ে দিতে পারি। এদিকে ডাকাত দল সবাইকে খাবারের ব্যবস্থা করছে। সর্দার এক সদস্যকে বলে, তুই মা কালীর ভক্ত সেজে রানীর কাছে যাবি, খাবারটা প্রসাদের মতো দিয়ে আসবি, যেন কেউ বুঝতে না পারে আমরা ডাকাত। ওই লোকটা রানীর কাছে গিয়ে বলে, তুমি মায়ের বড় ভক্ত, মায়ের দেওয়াই প্রসাদ খেয়ে নাও, তারপর বিশ্রাম নাও। রাণী ভবানী প্রসাদ খেয়ে কিছুক্ষণ পর বলে, খুব ঘুম পাচ্ছে। তারপর কালী মায়ের সামনে শুয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দয়ারাম আর সত্যনারায়ণকেও ঘুমের ওষুধ মেশানো খাবার দেওয়া হয়, তারাও ঘুমিয়ে পড়ে। তখন সর্দার বলে, সবাই ঘুমিয়ে আছে, এখন লুটপাট কর, তবে কেউ যেন মা জননীর গায়ে হাত না দেয়। যদি কেউ স্পর্শ করে আমি তাকে কঠিন শাস্তি দেব। ডাকাত দলের মিঠু বলে, সর্দার এমন আদেশ দিল, এখন কিভাবে লুট করব? তার সঙ্গী বলে, সর্দার প্রতিটি নারীকে মায়ের রূপে দেখে, তার কথা অমান্য করিস না, নইলে বিপদ হবে। কিন্তু মিঠু কথা না শুনে রানী ভবানীকে স্পর্শ করতে যায়। সঙ্গে সঙ্গে মা কালীর আশীর্বাদে আকাশ থেকে বজ্রপাত হয়, মিঠু মাটিতে লুটিয়ে পড়ে। সবাই হতবাক হয়ে যায়। ডাকাতরা সর্দারের কাছে গিয়ে বলে, মিঠু ওই মেয়েটাকে ছুঁতে গিয়েছিল। সর্দার রেগে বলে, আমরা পেটের দায়ে লুট করি, কোনো নারীর অসম্মান করি না। তোদের অনেকবার শিখিয়েছি নারীর প্রতি সম্মান রাখতে, তোরা আমার কথা অমান্য করেছিস, তোদের কঠিন শাস্তি পেতে হবে। সে মিঠুর হাত কেটে দিতে যায়, ঠিক তখনই রানী ভবানী সামনে এসে বলে, সর্দার থামুন, আমি আড়াল থেকে সব শুনেছি। তোমরা আমাকে সোনার লোভে ধরেছ, কিন্তু এখন আমি কোনো সোনা দিতে পারবো না। আমার স্বামী মুর্শিদাবাদের নবাবের কারাগারে বন্দী, আমি তাকে মুক্ত করতে যাচ্ছি, তারপর তোমাদের সোনা দেব। এটা নাটোরের রানী ভবানীর প্রতিজ্ঞা। সর্দার অবাক হয়ে বলে, আপনি নাটোরের রানী? আমি জানলে কখনো আপনাকে আটকাতাম না। রানী বলে, তোমরা পেটের দায়ে ডাকাতি করলেও কোনো নারীর অসম্মান করো না। এর জন্যেই আমি এক নবাব কর্মচারীকে হত্যা করেছিলাম, যে আমাকে অসম্মান করতে চেয়েছিল। তাই নবাব আমার স্বামী শ্বশুরকে বন্দী করেছে। সর্দার বলে, মা, আমাদের ভুল হয়েছে, ক্ষমা করুন, আমরা আপনাদের মুর্শিদাবাদে সসম্মানে পৌঁছে দেব। সে মিঠুকে আদেশ দেয়, মা জননীর জন্য পালকির ব্যবস্থা কর, যেন তার পা জঙ্গলের মাটিতে না পড়ে, এবং তার সঙ্গীদেরও খবর দে। কিছুক্ষণ পর দয়ারাম আর সত্যনারায়ণ এসে জিজ্ঞাসা করে, মহারানী, আপনি ভালো আছেন তো? সর্দার বলে, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করুন, আমরা আপনাদের নিরাপদে মুর্শিদাবাদে পৌঁছে দেব।
এরপর দেখা যায় ডাকাত দল তাদের সম্মানসহ মুর্শিদাবাদে পাঠিয়ে দেয়। পরবর্তী দৃশ্যে মুর্শিদাবাদে জগৎ শেঠের প্রাসাদে জগৎ শেঠ ঠাকুরের সামনে বলে, মা, তুমি আমার বাড়িতে আলো হয়ে এসো। ঠিক তখন রাণী ভবানী নিঃশব্দে প্রবেশ করে বলে, বাবা, আমি কি ভেতরে আসতে পারি? তুমি চিনতে পারছ না তোমার মেয়েকে? জগৎ শেঠ চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছু বলে না। আগামী পর্বে দেখা যাবে রাণী ভবানী মহারাজার কাছে গিয়ে বলছে, আমি আপনাদের এখান থেকে সসম্মানে নাটোরে ফিরিয়ে নিয়ে যাব।